আজকে আমরা এই ব্যাক পার্টটা কিভাবে তৈরি করে, কোন কোন মেশিন লাগে, কোন প্রসেসের পরে কোন প্রসেস যায়, এটাই দেখবো। আমরা বডিতে যে কাঁচা মারে নেবো, যেন কাঁচা মারলে ইয়োকে কোনো ইয়ে পড়বে। কি yoke, back yoke join, back yoke join, যে ব্যাক ইয়োক জয়েন, ঠিক আছে। হেল্পারে ব্যাক ইয়োকের ফ্রন্ট রাইজের মাথাটা সুন্দর করে কাটে দিব, সরি ব্যাক রাইজের মাথা। এখানে আবার ব্যাক রাইজ জয়েন করব। এই যে ব্যাক রাইজ করতেছে, এটা fit of the arm, fit of the arm দিয়ে ব্যাক রাইজ করে ব্যাক ইয়োক এবং ব্যাক রাইজ দুটাই ফিট অফ the, এটা দিয়ে ব্যাক রাইজ করবো। ব্যাক রাইজ ফোল্ডার, ঠিক আছে, 100% পয়েন্ট মিলে এবং নিচে চেন স্টিচ, এই যে ব্যাক পকেট মার্ক, তারপরে ব্যাক পকেট মার্ক করবে, সাইডে ওপেনিং মার্ক, ইয়ে উপরে ইয়োক মার্ক, যেন ওয়েস্ট করতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে। এইভাবে করে মার্ক করছে, এই যে মার্ক, ইয়োক মার্ক, এটা হলো ওপেনিং মার্ক আর এটা হলো সাইড পট স্টিচের মার্ক। এই ব্যাক পকেটটা হচ্ছে বন সিস্টেম ব্যাক পকেট, ঠিক আছে। এটা আগে এভাবে ওভারলক করা লাগে, এই ওভারলক করা লাগে। ওভারলক করার পরে সুন্দর করে ওভারলক করবে, করো সুন্দর করে ওভারলক ছেড়ে দাও। এই যে ব্যাক পকেট ওভারলক করার পর এটা বন হিসাবে হবে, টপসিন দেওয়া লাগে, ঠিক আছে। এই যে টপসিন দিব সুন্দর করে, যে রোলিং টপসিন দিয়ে ব্যাক পকেট হলো। এই যে প্যানেল সমান রাখার জন্য মিডিলটা যেন সমান থাকে এবং দুই পাশের both side gap যেন সমান থাকে, এর লেগে মেজারমেন্ট দিয়ে করা হয়, যেন আয়রন প্যাটার্নের সাথে নিচের যে একটা প্যানেলের মিডিল প্যানেলের যে ইয়োকটা যেন ঠিক থাকে, ব্যাক পকেটের মিডিল এটা যেন ঠিক থাকে প্যানেলটা, এর জন্য এইভাবে করা হয়। কাজ হলো লুপ বেল একসাথে পেয়ার টাক দিয়ে দেওয়া হয়, যেন সামনে গিয়ে লুপ এবং বেল নাম্বার মিস্টেক না হয় এবং ওখানে হেল্পার যেন না লাগে। একটা হেল্পার দিয়ে একটা অপারেটর দিয়ে এই যে বেল লুপ সুন্দরভাবে টাক দিয়ে রাখা হয়, ঠিক আছে। তারপরে যে সুন্দরভাবে আয়রন কইরা এবার পকেট, ব্যাক পকেট জয়েন, এটা ব্যাক পকেট জয়েন করা হইতেছে।
এই যে ব্যাক পকেট জয়েন করার পর এমন দেখায়। এরপরে আবার 1/4 দিব। এই যে ব্যাক পকেট 1/4, ব্যাক পকেট জয়েন্টের পরে যে ব্যাক পকেট 1/4 দেওয়া হয়। এভাবে ডেকোরেশন স্টিচ দিয়ে গাইড লাগায়, হ্যাঙ্গার গাইড দিয়ে 1/4 দেওয়া হয়, ঠিক আছে। 1/4 দেওয়ার পরেই বডিটা ব্যাক পার্ট ওকে। এই যে 1/4 দেওয়া শেষ। এই যে ব্যাক পকেট 1/4 দেওয়ার পরে এই যে সুন্দর সুন্দর একটা ব্যাক পকেট আমাদের মাঝে উপস্থিত হলো। এখন চলে যাবে কোয়ালিটি চেক টেবিলে। এবার ব্যাক পকেট চেক কিউসি টেবিলে এখন কোয়ালিটি চেক দিব যে ব্যাক পকেটটা ঠিক আছে কিনা, কোথাও কোনো স্কিপ আছে কিনা, নাম্বারগুলো ঠিক আছে কিনা চেক দিয়ে দেখে, কোথাও কোনো স্কিপ থাকলে, রয়েস থাকলে, পয়েন্ট আপ ডাউন থাকলে এবং টেনশন খারাপ থাকলে বা কোথাও আপ ডাউন থাকলে দেখে সুন্দর মতো সামনে দিয়ে দেব। এরপরে যাবে অ্যাসেম্বলি টেবিলে। তো আমরা এরপরে ফ্রন্ট পার্ট কিভাবে করা যায় ফ্রন্ট পার্টটা শিখবো। আজকে ব্যাক পার্ট এখানেই শেষ।